কুরুক্ষেত্র যুদ্ধের অষ্টাদশ দিনে শকুনির বধের পর কৌরব সৈন্য দুর্যোধনের বাক্যে উৎসাহিত হয়ে পুনর্বার যুদ্ধে রত হল। কিন্তু পাণ্ডব সৈন্যের আক্রমণে তারা একেবারে নিঃশেষ হয়ে গেল। দুর্যোধনের একাদশ অক্ষৌহিণী সেনা ধ্বংস হল। পাণ্ডব সেনার দু হাজার রথ, সাতশো হস্তি, পাঁচ হাজার অশ্ব ও দশ হাজার পদাতি অবশিষ্ট রইল। দুর্যোধন যখন দেখলেন যে তার সহায় কেউ নেই, তখন তিনি তাঁর নিহত অশ্ব পরিত্যাগ করে একাকী গদা হস্তে দ্রুত বেগে পূর্ব মুখে প্রস্থান করলেন। সঞ্জয়কে দেখে ধৃষ্টদ্যুম্ন সহাস্যে সাত্যকীকে বললেন, একে বন্দী করে কি হবে? এর জীবনে কোনো প্রয়োজন নেই। সাত্যকী তখন খড়গ তুলে সঞ্জয়কে বধ করতে উদ্যত হলেন। সেই সময় মহাপ্রাজ্ঞ কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস উপস্থিত হয়ে বললেন, সঞ্জয়কে মুক্তি দাও, একে বধ করা কখনোই উচিত নয়। সাত্যকী কৃতাঞ্জলি হয়ে ব্যাসদেবের আদেশ মেনে নিয়ে বললেন, সঞ্জয় যাও, তোমার মঙ্গল হোক। বর্মহীন ও নিরস্ত্র সঞ্জয় মুক্তি পেয়ে সায়াহ্নকালে রুধিরাক্ত দেহে হস্তিনাপুরের দিকে প্রস্থান করলেন। রণস্থল থেকে এক ক্রোশ দূরে গিয়ে সঞ্জয় দেখলেন দুর্যোধন ক্ষতবিক্ষত দেহে গদা হস্তে একাকী রয়েছেন। দুজনে অশ্রুপূর্ণ নয়নে কাতরভাবে কিছুক্ষণ পরস্পরের দিকে চেয়ে রইলেন। তারপর সঞ্জয় তাঁর বন্ধন ও মুক্তির বিষয় জানালেন। ক্ষণকাল পরে দুর্যোধন প্রকৃতিস্থ হয়ে তার ভ্রাতৃগণ ও সৈন্যদের বিষয়ে জিজ্ঞাসা করলেন। সঞ্জয় বললেন, আপনার সকল ভ্রাতাই নিহত হয়েছেন, সৈন্যও নষ্ট হয়েছে, কেবল তিনজন রথী কৃপ, অশ্বত্থামা ও কৃতবর্মা অবশিষ্ট আছেন। প্রস্থানকালে ব্যাসদেব আমাকে এই কথা বলেছেন। দুর্যোধন দীর্ঘ নিঃশ্বাস ফেলে সঞ্জয়কে স্পর্শ করে বললেন, এই সংগ্রামে আমার পক্ষে তুমি ভিন্ন দ্বিতীয় কেউ জীবিত নেই, কিন্তু পাণ্ডবরা সহায় সম্পন্নই রয়েছে। সঞ্জয়, তুমি প্রজ্ঞাচক্ষু রাজা ধৃতরাষ্ট্রকে বলবে, আপনার পুত্র দুর্যোধন দ্বৈপায়ন হ্রদে আশ্রয় নিয়েছে। আমার সুহৃদ ভ্রাতা ও পুত্রেরা গত হয়েছে, রাজ্য পাণ্ডবেরা নিয়েছে। এ অবস্থায় কে বেঁচে থাকতে চায়? তুমি আরও বলবে, আমি মহাযুদ্ধ থেকে মুক্ত হয়ে ক্ষত বিক্ষত দেহে এই হ্রদে সুপ্তের ন্যায় নিশ্চেষ্ট হয়ে জীবিত রয়েছি।
এই কথা বলে রাজা দুর্যোধন দ্বৈপায়ন হ্রদের মধ্যে প্রবেশ করলেন এবং মায়া দ্বারা তার জল স্তম্ভিত করে রইলেন। এই সময় কৃপাচার্য অশ্বত্থামা ও কৃতবর্মা রথারোহণে সেখানে উপস্থিত হলেন। সঞ্জয় সকল সংবাদ জানালে অশ্বত্থামা বললেন, ধিক, রাজা দুর্যোধন জানেন না যে আমরা জীবিত আছি, তার সঙ্গে মিলিত হয়ে শত্রুদের সঙ্গে যুদ্ধ করতেও সমর্থ আছি। সেই তিন মহারথ বহুক্ষণ বিলাপ করলেন। তারপর পাণ্ডবদের দেখতে পেয়ে বেগে শিবিরে চলে গেলেন। সূর্যাস্ত হলে কৌরব শিবিরের সকলেই দুর্যোধন ভ্রাতাদের বিনাশের সংবাদ পেয়ে অত্যন্ত ভীত হল। দুর্যোধনের অমাত্যগণ এবং বেত্রধারী নারী রক্ষকগণ রাজভার্যাদের নিয়ে হস্তিনাপুরে যাত্রা করলেন। শয্যা আস্তরণ প্রভৃতিও পাঠানো হল। অন্যান্য সকলে অশ্বতরীযুক্ত রথে চড়ে নিজ নিজ পত্নীসহ প্রস্থান করলেন। পূর্বে রাজপুরীতে যে সকল নারীকে সূর্য দেখতে পেতেন না, তাদের এখন সকলেই দেখতে লাগল। বৈশ্যাগর্ভজাত ধৃতরাষ্ট্রপুত্র যুযুৎসু, যিনি পাণ্ডবপক্ষে যোগ দিয়েছিলেন, তিনিও যুধিষ্ঠিরের অনুমতি নিয়ে রাজভার্যাদের সঙ্গে প্রস্থান করলেন। হস্তিনাপুরে এসে যুযুৎসু বিদুরকে সকল বৃত্তান্ত জানালেন। বিদুর বললেন, বৎস, কৌরবকুলের এই ক্ষয়কালে তুমি এখানে এসে উপযুক্ত কার্যই করেছ। হতভাগ্য অন্ধরাজের তুমিই এখন একমাত্র অবলম্বন। আজ বিশ্রাম করে কাল তুমি যুধিষ্ঠিরের কাছে ফিরে যেও। পাণ্ডবগণ অনেক অন্বেষণ করেও দুর্যোধনকে কোথাও দেখতে পেলেন না। তাঁদের বাহন সকল পরিশ্রান্ত হলে তাঁরা সৈন্যসহ শিবিরে চলে গেলেন। তখন কৃপ, অশ্বত্থামা ও কৃতবর্মা ধীরে ধীরে হ্রদের কাছে গিয়ে বললেন, রাজা ওঠো, আমাদের সহিত মিলিত হয়ে যুধিষ্ঠিরের সঙ্গে যুদ্ধ করো, জয়ী হয়ে পৃথিবী ভোগ করো অথবা হত হয়ে স্বর্গ লাভ করো। দুর্যোধন বললেন, ভাগ্যক্রমে আপনাদের জীবিত দেখছি, আপনারা পরিশ্রান্ত হয়েছেন, আমিও ক্ষতবিক্ষত হয়েছি। এখন যুদ্ধ করতে ইচ্ছা করি না, বিশ্রাম করে ক্লান্তিহীন হয়ে শত্রু জয় করব। বীরগণ, আপনাদের মহৎ অন্তঃকরণ এবং আমার প্রতি পরম অনুরাগ আশ্চর্য নয়। আজ রাত্রে বিশ্রাম করে কাল আমি নিশ্চয় আপনাদের সহিত মিলিত হয়ে যুদ্ধ করব। অশ্বত্থামা বললেন, রাজা ওঠো, আমি শপথ করছি আজই সোমক ও পাঞ্চালগণকে বধ করব।
এই সময় কয়েকজন ব্যাধ মাংস ভার বহনে শ্রান্ত হয়ে জলপানের জন্য হ্রদের নিকটে উপস্থিত হল। এরা প্রত্যহ ভীমসেনকে মাংস এনে দিত। ব্যাধরা অন্তরাল থেকে দুর্যোধন, অশ্বত্থামা প্রভৃতির সমস্ত কথা শুনল। পূর্বে যুধিষ্ঠির এদের কাছে দুর্যোধন সম্পর্কে খোঁজ নিয়েছিলেন। দুর্যোধন হ্রদের মধ্যে লুকিয়ে আছেন জানতে পেরে তারা পাণ্ডব শিবিরে গেলেন। দ্বার রক্ষীরা তাদের বাধা দিল, কিন্তু ভীমের আদেশে তারা শিবিরে প্রবেশ করে তাকে সব কথা বলল। ভীম তাদের প্রচুর অর্থ দিলেন এবং যুধিষ্ঠির প্রভৃতিকে দুর্যোধনের সংবাদ জানালেন। তখন পাণ্ডবগণ রথারোহণে সদলে সাগরতুল্য বিশাল দ্বৈপায়ন হ্রদের নিকট উপস্থিত হলেন। শঙ্খনাদ, রথের ঘরঘর ও সৈন্যদের কোলাহল শুনে কৃপাচার্য, অশ্বত্থামা ও কৃতবর্মা দুর্যোধনকে বললেন, রাজা, পাণ্ডবরা আসছে, অনুমতি দাও, আমরা এখন চলে যাই। তারা বিদায় নিয়ে দূরে গিয়ে এক বটবৃক্ষের নিচে বসে দুর্যোধনের বিষয় ভাবতে লাগলেন। হ্রদের তীরে এসে যুধিষ্ঠির কৃষ্ণকে বললেন, দেখো, দুর্যোধন দৈবী মায়ায় জল স্তম্ভিত করে ভিতরে রয়েছে। এখন মানুষ হতে তার ভয় নেই, কিন্তু দুর্যোধন আমার কাছ থেকে জীবিত অবস্থায় মুক্তি পাবে না। কৃষ্ণ বললেন, ভরতনন্দন, মায়ার দ্বারাই মায়াবীকে নষ্ট করতে হয়। আপনি কূট উপায়ে দুর্যোধনকে বধ করুন। এইরূপ উপায়েই দানবরাজ বলি বদ্ধ হয়েছিলেন এবং হিরণ্যকশিপু, বৃত্র, রাবণ, তারকাসুর, সুন্দ, উপসুন্দ প্রভৃতি নিহত হয়েছিলেন। যুধিষ্ঠির সহাস্যে জলস্থ দুর্যোধনকে বললেন, সুযোধন, ওঠো, আমাদের সঙ্গে যুদ্ধ করো। তোমার দর্প আর মান কোথায় গেল? যুদ্ধ থেকে পালিয়ে আসা সজ্জনের ধর্ম নয়, স্বর্গপ্রদও নয়। তুমি পুত্র, ভ্রাতা ও পিতৃগণকে নিপাতিত দেখেও যুদ্ধ শেষ না করে নিজে বাঁচতে চাও। বৎস, তুমি আত্মীয়, বয়স্য বান্ধবগণকে বিনষ্ট করিয়ে হ্রদের মধ্যে লুকিয়ে আছো। দুর্বুদ্ধি, তুমি বীর নও, তথাপি মিথ্যা বীরত্বের অভিমান করো। ওঠো, ভয় ত্যাগ করে যুদ্ধ করো, আমাদের পরাজিত করে পৃথিবী শাসন করো, অথবা নিহত হয়ে ভূমিতে শয়ন করো। দুর্যোধন জলের মধ্য থেকে উত্তর দিলেন, মহারাজ, প্রাণীগণ ভয়ে অভিভূত হয় তা বিচিত্র নয়, কিন্তু আমি প্রাণের ভয়ে পালিয়ে আসিনি। আমার রথ নেই, তুন নেই, আমার পার্শ্বরক্ষী সারথি নেই। আমি সহায়হীন একাকী, অত্যন্ত ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য জল মধ্যে আশ্রয় নিয়েছি। কুন্তিপুত্র, আপনারা আশ্বস্ত হন, আমি উঠে আপনাদের সকলের সঙ্গেই যুদ্ধ করব।
যুধিষ্ঠির বললেন, সুযোধন, আমরা আশ্বস্তই আছি। বহুক্ষণ তোমার অন্বেষণ করেছি, এখন জল থেকে উঠে যুদ্ধ করো। দুর্যোধন বললেন, মহারাজ, যাদের জন্য কুরুরাজ্য আমার কাম্য, আমার সেই ভ্রাতারা সকলেই পরলোকে গেছেন। আমাদের ধনরত্নের ক্ষয় হয়েছে, ক্ষত্রিয় শ্রেষ্ঠগণ নিহত হয়েছেন। আমি বিধবা নারীর তুল্য এই পৃথিবী ভোগ করতে ইচ্ছা করি না। তথাপি আমি পাণ্ডব ও পাঞ্চালদের উৎসাহ ভঙ্গ করে আপনাকে জয় করবার আশা করি। কিন্তু পিতামহ ভীষ্মের পতন ও দ্রোণ কর্ণের নিধনের পর আর যুদ্ধের প্রয়োজন দেখি না। আমার পক্ষের সকলেই বিনষ্ট হয়েছে, আমার আর রাজ্যের স্পৃহা নেই। আমি দুই খণ্ড মৃগচর্ম পরে বনে যাব। মহারাজ, আপনি এই রিক্ত পৃথিবী যথা সুখে ভোগ করুন। দুর্যোধনের করুণ বাক্য শুনে যুধিষ্ঠির বললেন, বৎস, মাংসাশী পক্ষীর রবের ন্যায় তোমার এই আর্ত প্রলাপ আমার ভালো লাগছে না। তুমি সমস্ত পৃথিবী দান করলেও আমি নিতে চাই না। তোমাকে যুদ্ধে পরাজিত করেই আমি এই বসুধা ভোগ করতে ইচ্ছা করি। তুমি এখন রাজ্যের অধীশ্বর নও, তবে দান করতে চাচ্ছ কেন? যখন আমরা ধর্মানুসারে শান্তি কামনায় রাজ্য চেয়েছিলাম, তখন দাওনি কেন? মহাবল কৃষ্ণ যখন সন্ধির প্রার্থনা করেছিলেন, তখন তাকে প্রত্যাখ্যান করেছিলে কেন? এখন তোমার চিত্ত বিভ্রম হলো কেন? সূচির অগ্রে যেটুকু ভূমি ধরে তাও তুমি দিতে চাওনি, এখন সমস্ত পৃথিবী ছেড়ে দিতে চাইছ কেন? পাপী, তোমার জীবন এখন আমার হাতে। তুমি আমাদের বহু অনিষ্ট করেছ, তুমি জীবন ধারণের যোগ্য নও। এখন উঠে যুদ্ধ করো।